যারা দীর্ঘদিন ধরে ডায়েট করছেন তাদের ক্ষেত্রে ডায়েটে একঘেয়েমি ভাব চলে আসাটা খুবই স্বাভাবিক, কারণ আমরা প্রতিদিন একই ধরনের খাবার খাচ্ছি। বিশেষত ডায়েটিশিয়ানের কাছ থেকে চার্ট নিয়ে আসার পরে যদি আমরা ফলো আপে না যাই, সেক্ষেত্রে কিন্তু ওই একটা চার্টই আপনাকে ফলো করতে হচ্ছে এবং চার্টে কিন্তু খুব স্পেসিফিক কিছু খাবার উল্লেখ থাকে এবং বলা থাকে যে এই খাবারগুলোর বাইরে আপনি আপাতত খাবার নেবেন না। এটারও কারণ আছে, কারণ প্রত্যেকটা খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স আলাদা। তাই যদি আমরা আমাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী খাবারগুলো চেঞ্জ করি, সেক্ষেত্রে গ্লাইসেমিক ইন্ডেক্সটা পরিবর্তন হয়ে যেতে পারে। তাই ডায়েটের ক্ষেত্রে একঘেয়েমি ভাবটা চলে আসলেও আপনাকে ওই খাবারগুলোই আমরা মেনটেন করতে বলি। কিন্তু তারপরেও আসলে দীর্ঘদিন তো একই ধরনের খাবার খাওয়া যায় না, সেক্ষেত্রে মোটিভেশন ধরে রাখার জন্য খাবারে কিছু ভ্যারিয়েশন আনা দরকার। সেই ভ্যারিয়েশনগুলো বিভিন্ন টাইপের হতে পারে। যেমন ধরেন কার্বোহাইড্রেট জাতীয় খাবার যদি আমরা দিয়ে থাকি, সেখানে আপনার ডায়েটে রুটি থাকলে রুটির পরিবর্তে আপনি আর কোন ধরনের কার্বোহাইড্রেট খেতে পারবেন, যেমন সেক্ষেত্রে পাস্তা আছে, চিড়া আছে, খই আছে, মুড়ি আছে, রুটি আছে, নান রুটি আছে, পরোটা আছে, বিভিন্ন অপশন কিন্তু আছে। সেই অপশনগুলোকে আপনি কীভাবে ব্যবহার করবেন সেটা জানার জন্য আপনাকে পরবর্তীতে নির্দিষ্ট কোনো নিউট্রিশনিস্টের কাছে যেতে হবে, অথবা আপনি ব্যবহার করতে পারেন এই ধরনের কোনো একটা ফুড গাইডলাইন, যেটা ফুড ডিকশনারি, যেখানে খাবারের প্রত্যেকটা নিউট্রিয়েন্টগুলোকে কিন্তু আমরা আলাদাভাবে ভাগ করেছি এবং প্রত্যেকটা নিউট্রিয়েন্টের 10 থেকে 15 রকম খাবার আমরা দিয়েছি, যে এই খাবারগুলো আপনি চাইলে অল্টারনেট করতে পারেন আপনার ডায়েট চলাকালীন সময়ে। এবং প্রত্যেকটা নিউট্রিয়েন্ট, এখানে মোটামুটি আমরা 29টা নিউট্রিয়েন্টের কথা বলেছি, যে 29টা নিউট্রিয়েন্ট আমাদের খাবারে কিন্তু থাকছে এবং প্রত্যেকটা নিউট্রিয়েন্টের 10 থেকে 15 রকম ভ্যারিয়েশন থাকছে। তাই দীর্ঘদিন ধরে যারা ডায়েট করছেন তারা নিশ্চিন্তে কিন্তু এই খাবারগুলো চেক করে আপনার ডায়েটে ইনক্লুড করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে আমরা বিভিন্ন ধরনের সামাজিকতা রক্ষার ক্ষেত্রে বিভিন্ন ধরনের দাওয়াত বা পার্টিসে অ্যাটেন্ড করি, সেই সব ক্ষেত্রেও কিন্তু এই বইটিতে আপনারা পেয়ে যাবেন যে কোন খাবারগুলো দাওয়াতে গেলে কতটুকু ক্যালোরি দিচ্ছে এবং আপনার সারাদিনের ক্যালোরি রিকোয়ারমেন্টের মধ্যে কতটুকু অংশ আপনি দাওয়াতের খাবার দিয়ে ফিল আপ করতে পারছেন। তাই এই ধরনের একটা ফুড গাইডলাইন আপনি সাথে রাখলে আপনার ডায়েটের একঘেয়েমি দূর হবে, পাশাপাশি আপনি দীর্ঘদিন একটি healthy lifestyle মেনটেন করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে যে কোনো নিকটস্থ পুষ্টিবিদের কাছে গিয়েও আপনার ডায়েটটি রিভিউ করে আসতে পারেন। সবথেকে জরুরি বিষয় হচ্ছে আপনার ডায়েটের ফলো আপে যাওয়া। আমরা যেটা করি, একবার ডায়েট নিয়ে তারপরে কিন্তু আর ডায়েটিশিয়ানের কাছে যাচ্ছি না এবং দীর্ঘদিন ডায়েট করে ছেড়ে দিচ্ছি, আবার পরবর্তীতে যখন আমি ডায়েট শুরু করছি ওই পুরনো চার্টটাই আমরা বের করে আবার শুরু করছি। সেক্ষেত্রেও কিন্তু আপনার ক্যালোরি রিকোয়ারমেন্টটা চেঞ্জ হবে। তাই পুষ্টিবিদের পরামর্শ নিয়ে আপনি ফলো আপে থাকুন, দীর্ঘদিন ডায়েট করুন।